হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে সানডে, আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি। জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বাট চেষ্টা করব। সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, বাট কিছু কিছু করব। তো আমি এখন সকালবেলা নিচে চলে গেলাম, নিচে গিয়ে চা বানালাম আমার জন্য। তো রেগুলার আমি চা খাই না, আজকে ইচ্ছা হলো তাই আজকে একটু চা বানালাম। আর সকালবেলায় চাটা দেখে আজকে মনটা ভালো হয়ে গেল। যাই হোক, এখন বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর সোনা বাবা ওইদিকে এখনও শুয়ে আছে, ঘুম থেকে উঠে পড়েছে কিন্তু শুয়ে আছে, ওর অলসটা এখনও কাটেনি। আর তারপরে আমি এখানে ওর খাবারটা রেডি করে নিয়েছি, ও উঠলেই ওকে খাওয়াতে হবে তাই। তো তারপরে এখন আসল যেটা কাজ সেটা হলো আমাদের ব্রেকফাস্ট তৈরি করা। তো এই যে ও আমাকে দেখেই এখানে চলে এসেছে, ওখানে বসবে, তাই আমি যেহেতু চেয়ারে বসেছিলাম ওই জন্য ওকেও বসতে হবে। তো এই যে এটা আমি এখন রেডি করব, যদিও খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিটও লাগে না, হয়তো 7-8 মিনিটেই হয়ে যায়। তো তারপরে এটা আমি এখন রেডি করে নিচ্ছি। এটা খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি এখন দুপুরের জন্য তৈরি করে নিচ্ছি চিকেন। আমার চিকেন রান্নার মানে ধরনটা অনেকটাই অন্যরকম, সবার সঙ্গে আমার যায় না ঠিক, কিন্তু আমি মানে যেটা রান্না করি আমারটাই আমার ভালো লাগে, আমার অন্য কারোরটা ঠিক আমার ভালো লাগে না, কেন আমি জানি না, আমারটাই শুধু আমার কাছে ভালো লাগে। অন্য সবার সব কিছু রান্না ভালো লাগে, কিন্তু চিকেনটা আমি কারোর হাতের ঠিক খেতে পারি না, শান্তি করে খাই কিন্তু শান্তি করে খেতে পারি না, মানে আমার তৈরি করা জিনিসটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তো দেখতে দেখতে এখানে চিকেনও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন সোনা বাবাকে নিয়ে আসলাম, ওকে এখন ওপরে নিয়ে যাচ্ছি স্নান করানোর জন্য। আর এই যে ও সিঁড়ি দিয়ে রেলিং ধরে ধরে একা একাই উঠবে, যেহেতু রেলিংয়ে কালকে রাতের বেলার জামা কাপড় কিছু মেলা ছিল ওর, তাই জন্য ওর উঠতে কষ্ট হচ্ছে। তারপরে আমি এই ঘরে এসে দেখি আমার মাথাটাই ঘুরে গেছে, ও কখন এখানে এসেছে, এসে এই সমস্ত জিনিসগুলো উল্টোপাল্টা করেছে, এখানকার জিনিস ওখানে রেখেছে, ওখানকার জিনিস এখানে রেখেছে, কখন এসে এগুলো করেছে আমি কিছুই জানি না। আর একা একা তো ও এখানে আসে না, নিশ্চয়ই কারোর সঙ্গে এসেছে, খুব সম্ভব মায়ের সঙ্গে আসতে পারে আমার, এসে এই সমস্ত করে রেখে গেছে। চিন্তার কোনো কারণ নেই, আমারই এখন এগুলো গোছাতে হবে, মানে এগুলো আমার কাজ বাড়ানোর এক একটা জিনিস। তো এই যে এখানে ও আবার শঙ্খ নিয়ে একটু বাজিয়ে এখন এইটা পেয়ে গেছে খেলা করার জন্য। ওর তো ভালো জিনিস চোখে লাগে না, মানে এই সমস্ত জিনিস পেলেই ওর সারাদিন কেটে যায় খেলা করতে করতে।